Barishal এ প্রচন্ড গরমে ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ। Barishal জেলা প্রতিনিধি তরিকুল ইসলাম বাপ্পির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। Barishal-এ বেড়েই চলছে গরমের তাপমাত্রা, এতে ভোগান্তিতে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। তাপমাত্রা আরও কয়েক গুণ বাড়বে, বৃষ্টি কবে হবে এরও নেই কোনো নিশ্চয়তা। Barishal-এ 35 ডিগ্রি তাপমাত্রার ভেতরেও কাজ করছে শ্রমজীবী মানুষরা। আবহাওয়া অফিস জানান বৃষ্টি হওয়ার আশঙ্কা অতি শীঘ্রই। রিকশা চালিয়ে খেটে খাওয়া মানুষরা বলছে বৃষ্টি হলে খুব ভালো হয়, এই গরমে রিকশা চালিয়ে কাজ করে খেতে খুব কষ্ট হচ্ছে। আবার নৌকার মাঝি জানিয়েছেন, পানির উপর থাকি তবুও লাগছে না ঠান্ডা, পাচ্ছি না বাতাস। এত গরম কিভাবে সহ্য করব, তবুও পেটের দায়ে এই তীব্র গরমে কাজ করতে হচ্ছে। এদিকে হাসপাতালে বেড়েই চলছে রোগীদের সংখ্যা, ডায়রিয়াতে ভুগছেন অসংখ্য রোগী। ভালো চিকিৎসা পেয়ে অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরছেন, আবার অনেকেই রয়ে গেছেন চিকিৎসালয়ে।
আমরা কিন্তু পাশাপাশি আরও জেনেছি যে যারা নৌকার মাঝিরা আছেন তারা কিন্তু বলেছেন যে পানির উপরে থাকি তারপরও লাগছে না ঠান্ডা, পাচ্ছি না কোনো বাতাস, বৃষ্টি কবে হবে তারও নেই নিশ্চয়তা, এই গরমে কিভাবে কাজ করব তাও জানি না। আমার কাছে কিন্তু এই তীব্র গরমের সর্বশেষ খবর ছিল। আমি আপনাদের সামনে আরও খবর দেওয়ার, তথ্য খবর দেওয়ার চেষ্টা করব। Barishal-এ এই তীব্র গরমের তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ তরিকুল ইসলাম বাপ্পি, Abhizan News TV, Barishal সদর।